হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি জেরিন, আমি আছি অস্ট্রেলিয়ার সিডনি থেকে। রিসেন্টলি একটা নিউজ আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার ছাব্বিশ সালে অস্ট্রেলিয়ান সরকার প্রায় দুই লাখ নব্বই হাজার স্টুডেন্ট নেবে এবং মেইনলি সাউথ এশিয়ান কান্ট্রিগুলো, বাংলাদেশ, পাকিস্তান, তারপর হচ্ছে ইন্ডিয়া, এইদিকের মানুষগুলাকে, স্টুডেন্টগুলোকে একটু বেশিই নেবে। তো এখন এই যে ঘোষণা বা এই নিউজটা দুইটা পজিটিভ আর কিছু নেগেটিভ দিক আমি বলবো। পজিটিভ দিক যদি বলি, এটা অবভিয়াসলি ভিসা রেশিও বেড়ে যাবে, যেহেতু এত স্টুডেন্ট নিচ্ছে। আগে যেমন ভিসা রেশিও কম ছিল, এখন সেটা আরো বেড়ে যাবে। এবং হচ্ছে বিভিন্ন ধরনের কোর্সে এখন সিট সংখ্যা বেড়ে যাবে। যারা হচ্ছে সিট ফিল আপের জন্য কোর্স পাইতো না, এখন হয়তো সে সমস্যাটা ফেস করতে হবে না, অনেকটাই কমে যাবে। আর নেগেটিভ দিক যদি বলি, প্রথমেই হচ্ছে যে এখানে জবের কম্পিটিশন আরো বেড়ে যাবে। আমি তো সিডনিতে আছি, আমি দেখেছি এখানে এমনিতেই জবের ক্রাইসিস আছে। মেইনলি হচ্ছে অনেকে এসে জব পাচ্ছে না, তখন তাদের ক্লিনিং এর জবটাই বেছে নিতে হচ্ছে, যেটা খুবই কষ্টকর এবং খারাপই লাগে। অনেকের সাথে আমার কথা হয়েছে, তারা বাংলাদেশে ভালো ভালো পজিশন হোল্ড করতো, অনেক বছর চাকরি করতো, ভালো বেতন পেত, কিন্তু এখানে এসে বসে আছে অনেক দিন, কিছু পারছে না, পাচ্ছে না জব। শেষ পর্যন্ত কি করার, টাকা তো লাগবেই, ক্লিনিং এর জবগুলাই নিচ্ছে, এটা একটু ইজিলি পাওয়া যায়। আর একটা ব্যাপার হচ্ছে বাসা ভাড়া, বাসা ভাড়া আরো দিন দিন বেড়ে যাবে, যেহেতু দেখতেছে স্টুডেন্ট সংখ্যা বেড়ে যাবে, কিন্তু সেই অনুযায়ী তো এই দেশের সরকার তো হাউজিং এর ব্যাপারে তেমন কোনো ডিসিশন এখনো তেমন দেখছি না বা বাড়াচ্ছেও না। হাউজিং রেটও বেশি এবং ভালো বাসা পাওয়াটাও টাফ। আপনার হচ্ছে এখানে কাপলদের জন্য থাকতে হলে চারশো থেকে সাড়ে চারশো উপরে হচ্ছে আপনার কাপলদের জন্য রুম আর কি, যদি দুইটা রুম চান। আর গ্র্যানি ফ্ল্যাট ফ্ল্যাটগুলোও এরকম। আর যারা হচ্ছে সিঙ্গেল শেয়ার করে থাকতে চায় তারা একশো আশি করলেই পারে, একশো আশি তো হয়ে যায় সপ্তাহে। আর হচ্ছে আরেকটা নেগেটিভ দিক হচ্ছে যে পিআর, পিআর পাথওয়ে কিন্তু ওরা ইজি করে নাই, এত স্টুডেন্ট আনতেছে, সে অনুযায়ী তো ওদের পিআর এর জন্য নাম্বারটাও বাড়ানো উচিত, বা হচ্ছে যে পয়েন্টটা লাগতো পিআর পাওয়ার জন্য সেটাও তো কমানো উচিত, সে ধরনের কিছু দেখতেছি না। কিন্তু উল্টো পিআর এর জন্য পাওয়ার জন্য যে আপনার আইএলটিএস বা পিটিই দিতে হইতো, সেখানে তারা স্কোর আরো বাড়ায় দিছে। তো আসলে কি এটা হচ্ছে অস্ট্রেলিয়ান সরকার কি একটা Opportunity দিচ্ছে আমাদেরকে, না এটা ওদের একটা স্ক্যাম? এটা আপনারা মাথায় রেখে অ্যাপ্লাই করবেন। কারণ হচ্ছে এই অস্ট্রেলিয়ান সরকারের অন্যতম আয়ের উৎস কিন্তু হচ্ছে এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের টিউশন ফিস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।